বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় তারকা সাকিব আল হাসান। এমনকি এতদিন কোনো তর্ক ছাড়াই দেশের ক্রীড়াঙ্গনের সবচেয়ে বড় তারকাও ছিলেন তিনি। তবে সম্প্রতি বাংলাদেশ ফুটবল দলে ডাক পেয়েছেন হামজা চৌধুরী। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এই ফুটবলার বাংলাদেশ দলে নাম লেখানোর পর থেকেই অনেকে তাকে তুলনা করেছেন সাকিবের সঙ্গে। তবে সাকিবের সঙ্গে তুলনায় যেতে রাজি নন হামজা। সিলেটের এম এ জি ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ঘণ্টা দুয়েক সড়ক পথ পাড়ি দিয়ে তিনি হবিগঞ্জে তার নিজ বাড়িতে পৌঁছান। পরে সেখানেই বাবা মোর্শেদ দেওয়ান চৌধুরীকে পাশে বসিয়ে গণমাধ্যমের মুখোমুখি হন সাতাইশ বছর বয়সী এই ফুটবলার। সেখানে উপস্থিত সাংবাদিকরা তার কাছে জানতে চান কে সেরা, সাকিব নাকি হামজা। জবাবে সাকিবের সঙ্গে তুলনা নিয়ে হামজা বলেন, সাকিব আল হাসান মেগা স্টার, সে অনেক বছর ধরে বিশ্বসেরা, আমি তার সঙ্গে তুলনায় যেতে চাই না।